আদম আলাইহিস সালামকে আল্লাহ কোথায় নামিয়েছিলেন এটা তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু হাওয়া আলাইহিস সালাম এবং ইবলিশকে আল্লাহ কোথায় নামিয়েছিলেন? ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন যে আমি জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাবো, তখন কিন্তু আদম কিন্তু সৃষ্টি হয় নাই। আদম আলাইহিস সালামকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন এটা কিন্তু আদম আলাইহিস সালামের ভুলের কারণে নয়, মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন পৃথিবীতে পাঠানোর জন্য। এবং সেখান থেকেই শুরু হয় আমাদের এই মানব জাতির প্রথম বসতি এবং মানব জাতির। ইতিপূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, শ্রীলঙ্কার একটি পাহাড়ের উপরে অ্যাডামস পিক নামে যে একটি পায়ের ছাপ রয়েছে, সেই পায়ের ছাপটি মূলত কার ছিল? মুসলিম, হিন্দু এবং বৌদ্ধ ধর্মের মানুষ সবাই তাদের নিজেদের কোনো ধর্মীয় মানুষের পায়ের ছাপ বলে সবাই মনে করেন। তো আলহামদুলিল্লাহ আমি সেই ভিডিওতে কিছু যুক্তি এবং কিছু প্রমাণের মাধ্যমে এটা প্রমাণ করার চেষ্টা করেছি যে সেই পায়ের ছাপটি মূলত আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের ছিলেন, যিনি পৃথিবীর প্রথম মানুষ ছিলেন। তো সেই ভিডিওটি দেখার পরে আপনারা অনেকেই আরেকটি ভিডিও বানাতে বলেছিলেন যে আদম আলাইহিস সালামকে তো আল্লাহ শ্রীলঙ্কায় পাঠালেন, তো আমাদের যে মা হাওয়া আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোথায় পাঠিয়েছিলেন? তো আজকের ভিডিওটি সে বিষয়ের উপরে। তো ঘটনার শুরুটা তো আপনারা সবাই জানেন যে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করে তাদেরকে জান্নাতে রেখেছিলেন এবং জান্নাতের সকল নিয়ামত তাদেরকে দিয়েছিলেন, শুধুমাত্র একটি গাছের কাছে যেতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিষেধ করেছিলেন এবং আরও বলে দিয়েছিলেন যে এখানে কিন্তু শয়তানও রয়েছে, শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব শয়তান থেকে তোমরা সাবধান থাকবে, ইবলিশ থেকে। পরবর্তীতে শয়তানের ধোকায় পড়ে শয়তান এমনভাবে ধোকা দিতে লাগলো, বিশেষ করে আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে শয়তান এমনভাবে ধোকা দিল যে আম্মাজান হাওয়া আলাইহিস সালাম তিনি আদম আলাইহিস সালামকে তিনি এটা বোঝাতে সক্ষম হলেন যে আমরা সেই গাছের ফল খাবো, সেই গাছের কাছে যাব। তারপর আদম এবং হাওয়া আলাইহিস সালাম তারা সেই গাছের কাছে গেলেন এবং সেখান থেকে ফল খেলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন যে আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের কাছে আসতে, এবং এটা কি বলিনি যে শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু, এখন তোমরা এই জান্নাত থেকে নেমে যাও। তারপর আদম এবং হাওয়া আলাইহিস সালাম কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাথে সাথেই কিন্তু মাপ চাইলেন। মূলত এই যে মাপ চাইলেন, তিনি যে দোয়া করলেন আদম আলাইহিস সালাম, এই দোয়াটা কিন্তু আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন। এটা সূরা আল বাকারায় রয়েছে যে আদম তার উপর কিছু বাণী প্রাপ্ত হলো এবং আদম এবং হাওয়া আলাইহিস সালামের উপরে যে বাণীটি প্রাপ্ত হয়েছিল আল্লাহর পক্ষ থেকে, এটা সূরা আল আরাফে রয়েছে। সেই বাণীটি ছিল এমন যে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো যখন আদম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মাফ করে দিলেন, তাদেরকে ক্ষমা করে দিলেন। এই আয়াতটা আবার সূরা আল বাকারায় রয়েছে। তো মাফ করে দেওয়ার পরও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতে রাখলেন না, বললেন যে তোমরা পৃথিবীতে নেমে যাও। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম, হাওয়া এবং ইবলিশকেও কিন্তু এই জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, পৃথিবীতে নামিয়ে দিয়েছিলেন। তো এখানে আদম আলাইহিস সালামকে আল্লাহ কোথায় নামিয়েছিলেন এটা তো আমরা কম বেশি সবাই জানি, শ্রীলঙ্কায়। কিন্তু হাওয়া আলাইহিস সালাম এবং ইবলিশকে আল্লাহ কোথায় নামিয়েছিলেন? হাওয়া আলাইহিস সালামকে, আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের যে সৌদি আরব, সৌদি আরবের জেদ্দা শহরে নামিয়েছিলেন। তো ইবলিশকে কোথায় নামিয়েছিলেন এটা আমি একটু পরে বলতেছি। এখানে কিন্তু আরও একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আদম আলাইহিস সালামকে যে শ্রীলঙ্কার পাহাড়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামিয়েছিলেন, এটা কিন্তু একদম 100% যারা তাফসীর কারক আছে তারা কিন্তু বলেন নাই। তারা কিন্তু দুইটি জায়গার কথা বলেছেন। একটি হচ্ছে যে মক্কা এবং তায়েফের যে মধ্যবর্তী স্থান, সেই স্থান, আর একটি হচ্ছে শ্রীলঙ্কা, অর্থাৎ দুই জায়গার কথা বলেছেন। তো এখানে আমি বাংলাদেশের কিছু পীরপন্থী যারা আলেম আছে বিশেষ করে এদের কথা বলি। তারা প্রায় সময় আদম আলাইহিস সালামের এই যে ঘটনা বলতে গিয়ে তারা বলেন যে আদম আলাইহিস সালাম শত শত বছর তিনি কেঁদেছিলেন, আল্লাহর কাছে মাফ চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকে মাফ করেন নাই। কিন্তু একদিন আকাশে তিনি দেখতে পান যে একটি শব্দ, সেটা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটি দেখার পরে তিনি যখন এই বাক্যটি পড়েন তখন আল্লাহ তাকে মাফ করে দেন, মানে নবীর নামের উসিলায় তাকে মাফ করে দেয়। আশ্চর্যের বিষয় হচ্ছে যে এই ধরনের কোনো কথা না কোরআনে আছে, না হাদিসে আছে, না তাফসির কারকটা যেভাবে ব্যাখ্যা করেছেন সেখানে আছে। কিন্তু তারা এই কথাগুলো তারা কোথায় পেয়েছে বা কোন জায়গা থেকে এই শব্দগুলো এনেছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন এবং তারা ভালো জানেন। আমি মনে করি যে এটা তাদের অতিভক্তি, আর এই অতিভক্তি যে কতটা ভয়ঙ্কর তা এই যে খ্রিস্টানরা হচ্ছে এর জ্বলন্ত উদাহরণ। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে ভক্তি দিতে দিতে এখন আল্লাহর স্থানে বসিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। তো এখন আসি, তারা বলে যে আদম আলাইহিস সালাম 300 বছর কেঁদেছিলেন, তারপরে আল্লাহ তাকে মাফ করেছিলেন। কিন্তু কোরআনে তো আল্লাহ সরাসরি বলেই দিয়েছেন যে আদম আলাইহিস সালাম জান্নাতেই তিনি মাফ পেয়ে গিয়েছিলেন। কিন্তু তারপরও আল্লাহ বললেন যে তোমরা নেমে যাও, জমিনে তোমাদের জন্য রয়েছে আবাস স্থান, বসবাসের জায়গা, এবং সেখানে রয়েছে তোমাদের জন্য জীবিকা, এবং নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা সেখানে বসবাস করবে, তারপর তোমাদের মৃত্যু হবে, আবার তোমাদেরকে সেখান থেকে ওঠানো হবে, জীবিত করা হবে। তো এখানে আমি আরও একটি কথা যোগ করতে পারি, সেটা হচ্ছে যে দেখেন, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করেন নাই, অর্থাৎ তাকে সৃষ্টি করবেন, তখন কিন্তু আল্লাহ বলেছিলেন যে ফেরেশতাদেরকে যে আমি জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাবো। মানে ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন যে আমি জমিনে আমার একজন প্রতিনিধি পাঠাবো। তখন কিন্তু আদম কিন্তু সৃষ্টি হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আদম আলাইহিস সালামকে জমিনে পাঠাবেন, অর্থাৎ পৃথিবীতে পাঠাবেন, এটা কিন্তু আল্লাহর আগেরই ঠিক করা ছিল। আদম আলাইহিস সালামকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন, এটা কিন্তু আদম আলাইহিস সালামের ভুলের কারণে নয়, মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন পৃথিবীতে পাঠানোর জন্য। তো অনেকেই বলে যে আদমের ভুলের কারণে পৃথিবীতে আল্লাহ তাকে নামিয়ে দিয়েছিলেন, পাঠিয়ে দিয়েছিলেন। এটা 100% সঠিক কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাবো। তো এখানে যদি শুধুমাত্র আমরা আদম আলাইহিস সালামের দোষ দিই তা তো সঠিক হবে না। আর আমি আরও আশ্চর্য হয়েছি যে বাংলাদেশের একজন প্রবীণ আলেম, যিনি আদম আলাইহিস সালামের এই যে ঘটনা বলতে গিয়ে তিনি মানে এমন কিছু কথা বলেন যা হাদিস বিরোধী কথা। সেটা হচ্ছে যে তিনি বলেন যে আদম আলাইহিস সালাম 300 বছর কেঁদেছিলেন, কাদার পরে এই যে মানে দোয়াটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দোয়া পড়ার পর আল্লাহ তাকে মাফ করলেন। তারপর তিনি শ্রীলঙ্কা থেকে মানে আজকের যে সৌদি আরব, সেখানে আসতে তার 3000 বছর সময় লেগেছিল।
3000 বছরে আদম আরাফাত ময়দানে পৌঁছলেন এই শ্রীলঙ্কার কন্যা, ভারতের কন্যাকুমারী থেকে। আর মা হাওয়া 3000 বছরে আরাফাত ময়দানে পৌঁছলেন।
আপনারা সবাই জানেন যে আদম আলাইহিস সালামের হায়াত কত ছিল? 1000 বছর। সেখান থেকে আবার মানে তিনি 40 বছর হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন রুহের জগতে, যখন আল্লাহ দেখিয়েছিলেন। তো আমি ওইদিকে যাচ্ছি না। তো তার হায়াত ছিল 1000 বছর। তো তার যদি শ্রীলঙ্কা থেকে সৌদি আরবে আসতেই মানে 3000 বছর লাগে, এটা কিভাবে কি? তিনি এই কথাগুলো কিভাবে বললেন, যেখানে হাদিসে স্পষ্টভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম আলাইহিস সালামের হায়াত ছিল 1000 বছর। আর তাদের এই যে গল্প আছে, তাদের এই গল্পের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে শুধু আদমের কাহিনী থাকে, হাওয়ার কাহিনী থাকে না। আরে ভাই, আল্লাহ তো শুধু আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠান নাই, হাওয়া আলাইহিস সালামকেও তো আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন, তাই না? তো হাওয়া আলাইহিস সালাম একজন মহিলা মানুষ, আমাদের মাতা, তিনি একা একাই 3000 বছর, 3300 বছর তিনি কি করলেন? তিনি কোথায় ছিলেন? আপনারা তো এই ঘটনা কখনো বলেন না। আদম আলাইহিস সালাম না জানি তিনি কাঁদলেন, তিনি শ্রীলঙ্কা থেকে 3000 বছর তার সময় লাগলো এই যে সৌদি আরবে আসতে। তো হাওয়া আলাইহিস সালাম তিনি কি করলেন? তিনি তার খাবার দাবার তিনি কিভাবে তার জীবনযাপন করলেন, এই বিষয়ে কিছু বলেন? এই বিষয়ে তো আপনারা কিছু বলেন না। তার মানে আপনারা যে এই যে আদম আলাইহিস সালামের যে গল্পটা বলেন, এটা তো একদম পুরো একটা বানোয়াট গল্প বলেন আপনারা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে অনেক সহি আলেম যারা সরাসরি কোরআন এবং হাদিস থেকে এই ঘটনাটি তারা ব্যাখ্যা করেন, এবং সেখানে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ঠিক সেভাবেই ব্যাখ্যা করেন। কোনো গল্প গুজব, কোনো ইয়াহুদিদের বই থেকে পড়ে এই গল্প গুজব তারা বানিয়ে বলেন না। তো যাই হোক, এখন বলি যে ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় পাঠিয়েছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে সিরিয়ার দাস্তামিসান নামক একটি স্থানে ইবলিসকে নামিয়েছিলেন। তো ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে নামালেন, হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে নামালেন এবং আদম আলাইহিস সালামকে পৃথিবীতে নামালেন। তো মা হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন জেদ্দায়, ইবলিসকে পাঠালেন সিরিয়ায় এবং আদম আলাইহিস সালামকে দুই জায়গায় বর্ণনা আছে, শ্রীলঙ্কায় বা মক্কা এবং তায়েফের মাঝে। যদি মক্কা এবং তায়েফের মাঝে হয় তাহলে তো তারা একসাথেই এক স্থানেই ছিলেন। আর যদি আদম আলাইহিস সালামকে আল্লাহ শ্রীলঙ্কায় পাঠান তাহলে হয়তোবা আল্লাহ তাকে এতটুকু শাস্তি দেওয়ার জন্য শ্রীলঙ্কায় পাঠিয়েছেন। তারপর আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা থেকে ধীরে ধীরে তিনি আরাফায় যান এবং মা হাওয়া আলাইহিস সালাম তিনি জেদ্দা থেকে ধীরে ধীরে আরাফার ময়দানে যান এবং সেখানে তারা দুজন মিলিত হন, সেখানে তারা দুজন দুজনের সাক্ষাৎ পান এবং সেখান থেকেই শুরু হয় আমাদের এই মানব জাতির প্রথম বসতি এবং মানব জাতির সূচনা। এবং সেখান থেকে ধীরে ধীরে মানুষ ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং পৃথিবী আবাদ হয়। অতএব আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, তার ভুলের কারণে আল্লাহ তাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই কথা আমি মনে করি যে একেবারে সত্য না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতেই নির্ধারণ করে রেখেছিলেন। যদি আদম আলাইহিস সালামের ভুলের কারণে যদি আল্লাহ পৃথিবীতে তাদেরকে নামিয়ে দেয়, যদি এটা আমরা ধরে নেই, এটা আমরা বলি, তাহলে এটা কোরআনের আয়াতকে অস্বীকার করা হবে, আল্লাহর সিদ্ধান্তকে অস্বীকার করা হবে। আল্লাহ যেটা চেয়েছিলেন যে পৃথিবীতে তার প্রতিনিধি পাঠাবেন, এই যে আল্লাহর সিদ্ধান্তটাকে অস্বীকার করা হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে হাওয়া আলাইহিস সালামকে কোথায় পাঠিয়েছিলেন এবং আদম আলাইহিস সালামকে কোথায় পাঠিয়েছিলেন, এবং আমাদের দেশের নামধারী যে কিছু আলেম তাদের নিয়ে যে মিথ্যা গল্প বানোয়াট বলে, এটাও যে সম্পূর্ণ একটি মিথ্যা গল্প বানোয়াট তারা বলে, এটাও আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি চাচ্ছি যে এই যে আদম এবং হাওয়া আলাইহিস সালাম তারা একসাথে মিলিত হলেন, শয়তানকে সিরিয়াতে নামানো হলো, সিরিয়াতে পাঠানো হলো, তারপরে কি হলো, এর পরের ঘটনাগুলি কি, কোরআন হাদিসে কতটুকু এসেছে, আমি চাচ্ছি যে এই বিষয়গুলো নিয়ে সঠিক এবং সত্য কাহিনী সেগুলো আমি আপনাদেরকে পর্ব আকারে ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। যদি আপনারা কমেন্ট করে বলেন তাহলে ধীরে ধীরে আমি এই ভিডিওগুলি পর্ব আকারে আপলোড করব, যদি আপনারা বলেন কমেন্ট করে। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর যদি কোনো মন্তব্য থাকে এই বিষয়ে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের কারো কাছে মনে হয় যে আমি যে এখানে কথাগুলো বলেছি আদম আলাইহিস সালামের সম্পর্কে, কারো কাছে যদি মনে হয় যে আমি এখানে ভুল বলেছি, যদি মনে হয়, তাহলে আপনারা অবশ্যই আমার ফেসবুকের মেসেঞ্জারে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।